কিন্তু যারা পেয়েছেন বা প্রসেসিং এ আছেন যে আমি এদেশের পাসপোর্ট নিব, অফকোর্স আপনার দাওয়াতি নিয়তে থাকতে হবে যে আমি ইসলামকে ছড়াই দিব, এই নিয়তে আছি, তাইলে থাকাটা বৈধ। তা না হলে অমুসলিম ভূখণ্ডে কোনো মুসলিম স্থায়ীভাবে বসবাস করতে পারবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভয়ঙ্কর ধমক আছে একটা, তিনি বলেছেন আনা বারিউন মিন কুল্লি মুসলিম ইউকিমু বাইনা আযহুরিল মুশরিকিন, আমি ওই প্রত্যেক মুসলমান থেকে আমি বারি, তার কোনো দায়ভার আমার নাই যে অমুসলিম ভূখণ্ডে মুশরিকদের সাথে থাকে। হ্যাঁ, গভীর হুঁশিয়ারি, সতর্কবার্তা, ওয়ার্নিং। কিন্তু যদি আপনি with the intention of দাওয়া, দাওয়াতে নিয়তে থাকেন যে এখানে আমি একটা মসজিদ করব, মসজিদের সাথে লেগে থাকবো, আমার বুদ্ধিস্ট প্রতিবেশীর কাছে আমি ইসলামের সুমহান বাণী পৌঁছে দেব, আমার কলিগদেরকে বুঝাবো দেখো ইসলাম খুব ফ্লেক্সিবল, এটা ন্যাচারাল রিলিজিয়ন, এটা মানবতার ধর্ম, এটা এমন এমন, এইভাবে আমি বুঝাবো, এই নিয়তে যদি আপনি থাকেন তাহলে আপনি এদেশে স্থায়ীভাবে থাকতে পারবেন। কথা কি বুঝতে পেরেছেন? এখন অন্যকে ইসলাম বুঝাইতে হলে তো আগে নিজের মানতে হবে নাকি? কথা বলেন। আপনি ইসলামের দাওয়া দিবেন, এখন আপনি নিজেই ইসলাম মানেন না, তাহলে হবে? আগে নিজের মানতে হবে, কি বলেন? আগে নিজের ইসলামকে কি করতে হবে? মানতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, Islam is our identity, Islam is our honour, আমাদের সম্মান হচ্ছে ইসলামে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, নাহনু কওমুন আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম, আমরা এমন জাতি যে জাতিকে আল্লাহ তাআলা ইসলাম দিয়ে সম্মানিত করেছে। ফাইন ইবতাগাইনাল ইজ্জাতা বিগাইরিহি আযাল্লানাল্লাহ, ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান তালাশ করি তাহলে আমাদেরকে অপদস্থ করে ছাড়বেন কে? একটাই মনোনীত ধর্ম আল্লাহ তাআলার কাছে, সেটা হচ্ছে ইসলাম। আওয়াজ করে বলুন, সেটা কি? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র আল্লাহর কাছে, the accepted only one religion to Allah, সেটা হচ্ছে ইসলাম। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া অন্য কিছু যদি কেউ তালাশ করে, সেটার সাথে নিজেকে জড়ায়, আল্লাহ তাআলা কবুল করবেন না। That will not be accepted from him in the day of judgment and he will be loser, মিনাল খাসিরিন, সে হবে লুজার, হতভাগা হবে, দুর্ভাগা হবে। তাহলে আমরা যেন ইসলামকে আমাদের শেকড় হিসেবে কনসিডার করি, আমাদের ছেলে মেয়েদেরকে যেন ইসলামী তারবিয়ার উপর আমরা গড়ে তুলি এবং ইসলামকে যেন আমরা ভেতর থেকে সবাই লালন করি, ধারণ করি এবং ইসলামের সুমহান বাণীকে যেন আমরা পৌঁছে দেই সবাই অন্যদের কাছে। রাজি আছেন তো সবাই? তাহলে সাউথ কোরিয়ায় যারা স্থায়ীভাবে থাকতে চান কোন নিয়তে থাকবেন? দাওয়াতের নিয়তে। We all should be a living দাঈ, আমরা লিভিং দাঈ হয়ে থাকবো। আমাদেরকে দেখলে আমার চলনে বলনে কথনে আমার ডিলিংস দেখেই যেন ভাই এত ভালো মানুষ, আরে এটাই তো সুন্দর, এটাই তো ইসলাম। আম্মাজান আয়েশাকে জিজ্ঞেস করা হলো যে আম্মাজান কাইফা কানা খুলুক রাসূলিল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্যারেক্টার কেমন ছিল? তিনি বলতেন যে ইনদামা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামশি আলাল আরদ কাআন্নাল কুরআনা ইয়ামশি আলাইহি, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যেতেন, as if a living Quran is walking on the street, মনে হতো একটা জীবন্ত কোরআন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। তা আপনাকে দেখলেও যেন মানুষ মনে করে এটা একটা জীবন্ত ইসলাম।
আপনার চলাফেরায়, আচরণে, কাজে, লেনদেনে মনে করে যেন এ সেই ইসলামের একটা আইকন। কি এভাবে থাকা যাবে তো ইনশাআল্লাহ? ইসলামকে আমাদের জীবনে, পরিবারের, সমাজে আমরা পরিপূর্ণভাবে মানতে রাজি আছি তো? ছেলে মেয়েদেরকে ইসলামের উপর অটুট রাখতে সবাই রাজি আছি? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুক। ইসলামের এই বিজয়ে যেন আমরাও সামিল হতে পারি। কোন অমুসলিমের, নন মুসলিমের ষড়যন্ত্রকারীদের রক্তচক্ষু ইসলামের অগ্রযাত্রাকে ঠেকায় রাখতে পারবে না। আল্লাহ তার দ্বীনের জ্যোতিকে পূর্ণরূপে বিকশিত করবেন এবং দ্বীনের বিজয়ের এই মহা সমারোহে আমরা যেন অংশীজন হতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুক। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। দীর্ঘ প্রায় এক ঘন্টা খুব মনোযোগ দিয়ে আপনারা এই টপিকের উপর আলোচনা শুনলেন। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাই। আজকের প্রোগ্রামের অর্গানাইজিং কমিটি যারা আছে তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে ভবিষ্যতে আবারও হয়তো আপনাদের সাথে কোথাও দেখা হয়ে যাবে সেই প্রত্যাশা রেখে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন।